ত্রিপুরার খোয়াই জেলার গৌরনগরের এক নিঃশব্দ যন্ত্রণার নাম। দীর্ঘ পঁচিশ বছর ধরে এলাকাবাসীর আশায় বুক বেঁধে আছেন, আজ হোক না হোক কাল তো ঠিকই এ রাস্তাটি মেরামত হবে, কিন্তু সেই কাল যেন আর আসে না। রাস্তাটি এখন শুধুই একটি বেহালের স্মৃতি, খানা খন্দে ভরা, কোথাও কাদা, কোথাও আবার ধুলোই পাহাড়। এই রাস্তা দিয়ে যখন একজন অসুস্থ মানুষকে হাসপাতালে নিতে হয়, তখন প্রতিটি মুহূর্ত হয়ে দাঁড়ায় মৃত্যুর দোলাচল। অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, পায়ে হেঁটে খাটিয়ায় করে রুগীকে নিয়ে যেতে হয়। প্রশ্ন উঠে, কেন কেন দীর্ঘ পঁচিশ বছরে এ রাস্তার হাল ফেরেনি? কেন প্রশাসনের এত নীরবতা? কেন বারবার পঞ্চায়েত ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর পরও কেউ কর্ণপাত করে না? এই রাস্তাটি গৌরনগর এলাকার প্রাণ সঞ্চারী পথ। এই অঞ্চলে বসবাস করে প্রায় চারশো পরিবার। তাদের দৈনন্দিন যাতায়াত, শিশুদের স্কুলে যাওয়ার, অসুস্থদের চিকিৎসার জন্য এই রাস্তার উপরেই নির্ভরশীল সবাই। এটা কেবল একটি রাস্তা নয়, এটি একটি জীবন রেখা। মঙ্গলবার সংবাদ মাধ্যম এলাকার পৌঁছতেই ফেটে পড়ে স্থানীয়দের ক্ষোভ। তারা একত্রিত হয়ে জানায়, এটাই শেষ সুযোগ, আর চুপ করা সহ্য নয়। তাদের দাবি একটাই, রাস্তাটি সংস্কার করতে হবে। আজ গৌরনগরবাসী কেবল আবেদন করছে না, তারা দাবি জানাচ্ছে। কারণ পঁচিশ বছরের অনেক লম্বা সময় আর নয় অবহেলা, আর নয় প্রতিশ্রুতি, আর নয় প্রতারণা। এই প্রতিবাদে শুধু গৌরনগর নয়, এটি ত্রিপুরার সমস্ত প্রান্তিক মানুষের কণ্ঠস্বর। উন্নয়নের প্রতিশ্রুতি বাস্তবে রূপ নিক, এটাই গৌরনগরের মানুষদের আবেদন।
তারা পড়াশোনার দিকে, যেমন ধরেন আমরা ছাত্রছাত্রীরা এই গ্রামের ছেলে মেয়েরা যাতে পড়াতে পড়ে বা খোয়াই কেউ কেউ পড়ে, তারাও তো যাইতে অসুবিধা, অনেক অসুবিধা। কেননা এখান থেকে যাইতে মানে রাস্তার বেহাল অবস্থা দেখে গাড়িও তো আইতে চায় না। যেমন ধরো একটা গাড়ি আমরা যদি রিজার্ভ করতে চাই, তারা আইতে চায় না, ভাড়া বেশি লাগে। কেননা আমরা গৌরনগরের এই রাস্তার অবস্থা দেখে।
স্থানীয় পঞ্চায়েত জানে?
পঞ্চায়েতে না, আমরা অনেক কিছু অনেক কিছু আয়া মেজারমেন্ট করে করে যাই, কিন্তু কোনো কাজ হইতেছে না, আমরা এখন দেখছি না। অনেকবার আয়া ইয়া, আপনাদের ইঞ্জিনিয়ার আয়া কিন্তু মাপ নেই, যা ইয়ে করে প্রমাণ আমি দেখাইতেছি ফরমারের সাইডের মধ্যে। এখন আমরা গৌরনগর এরিয়া যতটুকু আছে এখান থেকে আমরা আপনারা যাইতে দেখবেন ওই সাইডে কিন্তু কাজ করে গেছে, আমরা এসে বঞ্চিত হয়ে রয়েছে।
গৌরনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, the news nine.